Welcome to viewer. আজকে আমরা দেখাবো ব্র্যান্ডের যে মাইক্রোফোনগুলা, এই ব্র্যান্ডের মাইক্রোফোনগুলা আমরা প্রথমে দেখাবো হলিল্যান্ডের লার্ক A1। প্রতিটা প্রোডাক্টে 1 বছর ওয়ারেন্টি। এটা wireless microphone, type C, iPhone, camera তিনটাতেই ব্যবহার করা যাবে। হলিল্যান্ডের লার্ক M2, এটা অনেকটা বাটনের মতো, মানে বুঝতে পারবেন না এটা মাইক্রোফোন ব্যবহার করলে যে এটার মধ্যে মাইক্রোফোন আছে কি বাটন আছে। এই মাইক্রোফোনটা টাইপ সি, আইফোন, ক্যামেরা তিনটাতেই ব্যবহার করতে পারবেন, 1 বছর ওয়ারেন্টি আছে। মডেল লার্ক M2 এই প্রোডাক্টটা। তারপরে আমরা দেখাবো আলোচিত microphone DJI mic 2, camera, iPhone, mobile সব কিছুতে ব্যবহার করতে পারবেন DJI mic 2 প্রোডাক্টটা। যদি প্রোডাক্টের আরও আপনাদের ইনকোয়ারির কোনো প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা রিভিউ করে দেখতে পারেন DJI mic 2 এই প্রোডাক্টটা। টাইপ সি, আইফোন, ক্যামেরা তিনটাতেই ব্যবহার করতে পারবেন। ওয়্যারলেস ল্যাভেলিয়ার মাইক্রোফোন লার্ক M2S, এটা হলিল্যান্ডের, 1 বছর ওয়ারেন্টি। DJI mic 2 এই প্রোডাক্টটা দেখেন, ওয়্যারলেস মাইক্রোফোন DJI mic 2, এটা সিঙ্গেল রিসিভার সিঙ্গেল ট্রান্সমিটার, অর্থাৎ একটা মাইক্রোফোন একটা রিসিভার। এই মাইক্রোফোনটা এই সময়ের আলোচিত প্রোডাক্ট ওয়্যারলেস প্রো, এটা রোডের প্রোডাক্ট, 2 বছর ওয়ারেন্টি, 1 রিসিভার 2 ট্রান্সমিটার। এটা 45 ঘন্টার বেশি ব্যাকআপ দেবে, মেমোরি ব্যাকআপ দিবে, অর্থাৎ আপনারা 45 ঘন্টার বেশি রেকর্ড করে রাখতে পারবেন এই প্রোডাক্টটা, 2 বছর ওয়ারেন্টি। এটা 1 রিসিভার 2টা ট্রান্সমিটার। ওয়্যারলেস গো রোডের মাইক্রোফোন, রোড নিয়ে নতুন কিছু বলার কিছু নাই, এটা খুবই ভালো প্রোডাক্ট, 2 বছর ওয়ারেন্টি। লার্ক ম্যাক্স 2 হলিল্যান্ডের প্রোডাক্ট, 1 বছর ওয়ারেন্টি এই প্রোডাক্টটার। দেখেন ওয়্যারলেস ল্যাভেলিয়ার মাইক্রোফোন সিস্টেম কম্বো এটা, হ্যাঁ, হলিল্যান্ডের 1 বছর ওয়ারেন্টি এই প্রোডাক্টটা। DJI mic mini এই প্রোডাক্টটা দেখেন, 1 বছর ওয়ারেন্টি, রোডের মাইক্রোফোন ওয়্যারলেস মিনি 2 বছর ওয়ারেন্টি। আমরা দেখাবো হলিল্যান্ডের লার্ক ম্যাক্স এই প্রোডাক্টটা, 1 রিসিভার 2 ট্রান্সমিটার, 1 বছর ওয়ারেন্টি। এটা হলিল্যান্ডের প্রোডাক্ট, খুবই পপুলার প্রোডাক্ট। আপনারা আমাদের অনলাইনে প্রোডাক্ট নেওয়ার জন্য আমাদের কুরিয়ার সার্ভিসে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং আমাদের দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।